নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে একটা শাকের রেসিপি নিয়ে এসেছি। সবাই বলুন তো এটা কি শাক? আমি আপনাদের বলে দিচ্ছি, এটা গিমে শাক। এই শাকটা কিন্তু এখন সব সময় সব জায়গায় পাওয়া যায়। গ্রামের দিকে প্রত্যেক বাড়িতে কিন্তু এই শাকটা বাড়িতে বাড়িতেই পাওয়া যায়। এই শাকটি টেস্টটা কিন্তু একটু তেতো হয়, গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আমি এই শাকটা কিভাবে রান্না করি সবার কাছে দেখার অনুরোধ রইল। এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি শাকটা কিন্তু একটু ছোট করে নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন আমার এখানে সব শাকগুলো আমার কেটে নেওয়া হয়ে গেল। আমি এখানে একটা বাটিতে তুলে রাখছি। শাকটার সঙ্গে দেওয়ার জন্য এখানে দেখুন আমি আলু একদম সরু সরু করে কেটে নিয়েছি, আলু ভাজার আলুর মতন। আর বেগুনটাকেও সেম আমি সেরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি সামান্য পরিমাণে একটু কুচো চিংড়ি আর পেঁয়াজ কুচি আর টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি আর টমেটোগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি যেটা করব, চিংড়ি মাছটাতে আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ আর আলু বেগুনটাতেও আমি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে আলু বেগুনটাকেও আমি মাখিয়ে রাখবো। আমার এখানে দুটোতেই আমি হলুদ আর লবণটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি রান্নার কাছে যাব। এখানে আমি রান্নার কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে, আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব, কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এখানে আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন ফোড়ন দেব। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়নটা এক দু মিনিটের মতন ভাজা হয়ে গেলে আমি এরপরে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখানে আমার সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা চেরা লঙ্কাটা দিয়ে দেব। কাঁচা চেরা লঙ্কাটা দিয়ে আমি এক দুবারের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যে কুচো চিংড়িটা রেখেছি সেটা দিয়ে দেব।
এখানে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছটা আমার সুন্দর করে লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে আমি আবারও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এখানে আমি টমেটো দেওয়ার পরে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে যেটা আমি আলু আর বেগুনটাকে যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে জল বেরিয়েছে, সেই জলটাকে আমি সুন্দর করে এরকম হাতে নিংড়ে এই আলু বেগুনগুলো এখানে দিয়ে দেব। এবার আমি এটা ভালো করে মিক্স করে নেব। এখানে আমি আলু বেগুনটা দিয়ে সব কিছু মিক্স করে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব এক দু মিনিটের জন্য। আমি দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে নেব। এই রান্নাটাতে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না, এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি আলু বেগুনটাকে সেদ্ধ করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি, আবারও আমি এক থেকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমি এখানে ঢাকনাটা খুলে নিয়েছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন আমি এখানে আলু আর বেগুনগুলো কতই সরু সরু করে কেটেছিলাম, একদম ঝিরিঝিরি করে, কিন্তু এখানে একটাও কিন্তু ভেঙে যায়নি। এটার কারণ হচ্ছে আমি যে লবণ হলুদটা মাখিয়ে রেখেছিলাম সেই কারণে। এবার আমি এখানে সমস্ত গুঁড়ো মশলা দেব। যেহেতু আমার এখানে আমি আলু বেগুনিতে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ, সামান্য পরিমাণে একটু লবণ, আর একটু দেব সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও এটাকে আমি মিক্স করে নেব। আমি এখানে মিক্স করে নিয়েছি। এখানে আমি মশলাগুলো দেওয়ার পরে এক মিনিটের মতন নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি শাকগুলো যে এর উপর থেকে দিয়ে দেব। শাকগুলো সব আমি দিয়ে দিলাম। দিয়ে আলু বেগুনের সঙ্গে ভালো করে মিক্স করে নেব।
মিক্স করে নিয়েছি। এবার আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দেব। এখানে আমি ঢাকনাটা খুলে দেখে নেব রান্নাটা আমার কত দূর হলো। দেখুন শাকগুলো একদম গলে গেছে, আলু বেগুনের সঙ্গে একদম মিক্স হয়ে গেছে। দেখুন কত সুন্দর নিচ থেকে তেল ছেড়ে দিয়েছে, অসাধারণ লাগছে। আমার রান্নাটা কিন্তু এখানে হয়ে গেছে। আমি এবার নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমি এখানে তরকারিটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, তার সঙ্গে গার্নিশের জন্য একটু পেঁয়াজ কুচি রেখেছি, কারণ পেঁয়াজ কুচির সঙ্গে মাখিয়ে খেতে অসাধারণ লাগে। এরকম রান্না যদি গরম ভাতের সঙ্গে দুপুরে দুপুরবেলায় থাকে তাহলে একদম খাওয়াটা জমে যাবে। তাহলে বন্ধুরা, আমি যেভাবে বানালাম আপনারাও যদি এরকম বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলের সঙ্গে থেকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশে থাকলে আমি ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারবো আর আপনাদের দেখাতে পারবো। আজকের মতন আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন উপস্থিত হব। আর তত ততক্ষণের মতন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।